আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দর্শক, আপনাদের জন্য নিয়ে এসেছি নুনে সাকিন ও তানবিন পড়ার চার নিয়ম। এই ভিডিওতে আমরা শিখব ইজাহারের বিবরণ। তার আগে আমরা নুনে সাকিন ও তানবিন কাহাকে বলে ভালো করে বুঝে নিব। জজমযুক্ত নুনকে নুন সাকিন বলে, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। অর্থাৎ এই যে জজম, এই জজমটার আর একটা নাম হচ্ছে সাকিন। তো নুনের উপরে জজম থাকলে নুনে জজম অথবা নুনে সাকিন। জর উপরে যদি জজম থাকে তাহলে হবে জ সাকিন, ইয়ার উপরে থাকলে হবে ইয়া সাকিন। তো এটাকে আমরা সহজে বলি নুনে সাকিন। এবং তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। এবং তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। নুনে সাকিন ও তানবিন পড়ার চার নিয়ম: ইজহার, ইকফা, ইদগাম, ইকলাব বা কলব। ইকলাবের আরেকটা নাম হচ্ছে কলব। ঈদগাম দুই প্রকারে পড়া যায়, ঈদগামে বা গুন্না, ঈদগামে বেলাগুন্না। তো এই চারটি নিয়ম আমরা ভালো করে মুখস্থ করে নিব। ইজহার, ইকফা, ঈদগাম, ইকলাব। ইজহার, ইকফা, ঈদগাম, ইকলাব। ঈদগাম দুই প্রকারে পড়া যায়, ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। আবার বলি, ইজহার, ইকফা, ঈদগাম, ইকলাব। ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। তারপরে আসি ইজহার। ইজহারের হরফ ছয়টি: হামজা, হা, হা, খ, আইন, গইন। এই ছয়টি হরফ আমরা ভালোভাবে মুখস্থ করে নিব। হামজা, হা, হা, খ, আইন, গইন। আমার সাথে সাথে পড়বেন। হামজা, হা, হা, খ, আইন, গইন। হামজা, হা, হা, খ, আইন, গইন। হামজা, হা, হা, খ, আইন, গইন। তারপরে আসি ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। নুনে সাকিন ও তানবিনের পরে ইজহারের ছ হরফের কোন একটি হরফ আসিলে উক্ত নুন সাকিন ও তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। অর্থাৎ নুনে সাকিন ও তানবিনের পরে যদি এই ছয়টি হরফের কোনো একটি হরফ আসে তাহলে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হবে। যেমন মিন আই, নুন সাকিনের বামে হামজা আসছে, এই হামজা। তানবিনের বামে হামজা আসছে, এই যে হামজা। আলিফে যদি জবর জের পেশ থাকে তাহলে হামজার উচ্চারণ হয়, সেজন্য আলিফে জবর থাকলে বা জের পেশ থাকলে হামজা বলা হয়। তো আমরা ইজহারের উদাহরণগুলি ভালোভাবে বুঝে নিব এবং এখান থেকে ভালোভাবে শিখে নিব। আমার সাথে সাথে পড়বেন। মিন আই, মিম নুনজের মিন, আলিফ ইয়া জবর আই, ইয়াজের ই, মিন আই. যদি একটা বিষয় লক্ষ্য করেন, নুন সাকিন এবং তানবিনের বামে এই লাইনের ভিতরে হামজা দেওয়া আছে, এই যে হামজা, হামজা হামজা হামজা। প্রথম হরফটা হচ্ছে হামজা। তারপরে আসি হা। দ্বিতীয় লাইনে আছে হা, নুন সাকিনের বামে হা, নুন সাকিনের বামে হা, তানবিনের বামে হা, তানবিনের বামে হা। তারপরের হরফটা হচ্ছে হা। তৃতীয় লাইনে আছে হা, নুন সাকিনের বামে হা, নুন সাকিনের বামে হা, তানবিনের বামে হা, তানবিনের বামে হা। তারপরের হরফ হচ্ছে খ। চতুর্থ লাইনে নুন সাকিনের বামে খ, নুন সাকিনের বামে খ, তানবিনের বামে খ, তানবিনের বামে খ। তারপরের হরফটা হচ্ছে আইন। পঞ্চম লাইনে নুন সাকিনের বামে আইন, নুন সাকিনের বামে আইন, তানবিনের বামে আইন, তানবিনের বামে আইন। তারপরের হরফটা হচ্ছে গইন। ষষ্ঠ লাইনে আছে নুন সাকিনের বামে গইন, নুন সাকিনের বামে গইন, তানবিনের বামে গইন, তানবিনের বামে গইন। এগুলি আমাদের বোঝার জন্য খুব সহজভাবে সাজিয়ে লেখা হয়েছে। তো আমরা উদাহরণগুলি শিখে নেই। মিম নুন জের মিন, আলিফ ইয়া জবর আই, ইয়া জের ই, মিন I, Min I. স্পষ্ট হবে, কোনো ধরনের অস্পষ্ট হতে পারবে না, নাকের ভিতরে যাবে না, একদম স্পষ্ট হবে। মিন I. ফা জবর ফা, মিম নুন জবর মান, আলিফ জ জবর আজ, লাম জবর লা, মিম পেশ মু, ফামান আজলামু, ফামান আজলামু। কাফ পেশ কু, ফা পেশ ফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, আলিফ জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, কুফু ওয়ান আহাদুন, কুফু ওয়ান আহাদুন, কুফু ওয়ান আহাদুন। আইন জবর আ, জাল আলিফ জবর জা, বা দুই পেশ বুন, আজাবুন। হামজা জবর আ, লাম ইয়াজের লি, মিম দুই পেশ মুন, আলিমুন, আজাবুন আলিমুন, আজাবুন আলিমুন, আজাবুন আলিমুন। বাজের বি, মিম নুন জবর মান, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, বি মান হুয়া, বি মান হুয়া। মিম নুন পেশ মুন, হা জবর হা, মিম জের মি, র দুই পেশ রুন, মুন হামিরুন, মুন হামিরুন, মুন হামিরুন। কাফ লাম পেশ কুল, লাম আলিফ দুই জবর লান, হা জবর হা, দাল ইয়া জবর দাই, নুন আলিফ জবর না, কুল্লান হাদাইনা, কুল্লান হাদাইনা, কুল্লান হাদাইনা। কাফ লাম পেশ কুল, লাম পেশ লু, শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইন, কুল্লু শাই ইন, হা আলিফ জবর হা, লাম জের লি, কাফ দুই পেশ কুন, হালিকুন, কুল্লু শাই ইন হালিকুন, কুল্লু শাই ইন হালিকুন, কুল্লু শাই ইন হালিকুন। মিম নুন জবর মান, হা র জবর হার, র জবর র, মিম জবর মা, মান হাররামা, মান হাররামা, মান হাররামা, মান হাররামা। ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার, ওয়ান হার, ওয়ান হার। নুন আলিফ জবর না, র দুই পেশ রুন, নারুন। হা আলিফ জবর হা, মিম জের মি, ইয়া জবর ইয়া, তা দুই পেশ তুন, হামিয়াতুন, নারুন হামিয়াতুন, নারুন হামিয়াতুন, নারুন হামিয়াতুন। আইন জবর আ, লাম ইয়াজের লি, মিম দুই পেশ মুন, আলিমুন। হা জবর হা, কাফ ইয়াজের কি, মিম দুই পেশ মুন, হাকিমুন, আলিমুন হাকিমুন, আলিমুন হাকিমুন, আলিমুন হাকিমুন। মিম নুন জের মিন, খ জবর খ, ফা দুই জের ফিন, মিন খাউফিন, মিন খাউফিন, মিন খাউফিন। মিম নুন জবর মান, খ পা জবর খফ, ফা তা জবর ফাত, মান খফাত, মান খফাত, মান খফাত। লাম জবর লা, ত ইয়া জবর তি, ফা দুই পেশ ফুন, লাতিফুন। খ জবর খ, বা ইয়া জের বি, র দুই পেশ রুন, লাতিফুন খবীরুন, লাতিফুন খবীরুন। শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইন, শাই ইন। খ জবর খ, লাম কফ জবর লাক, নুন আলিফ জবর না, শাই ইন খলাক না, শাই ইন খলাক না। মিম নুন জের মিন, আইন জবর আ, লাম জবর লা, কফ দুই জের কিন, মিন আলাকিন, মিন আলাকিন, মিন আলাকিন। আলিফ নুন জবর আন, আইন মিম জবর আম, তা জবর তা, আন আমতা, আন আমতা, আন আমতা। খয় ইয়া জবর খয়, র দুই পেশ রুন, খয়রুন। আইন কফ পেশ উক, বা আলিফ দুই জবর বান, উকবান, খয়রুন উকবান, খয়রুন উকবান। লাম জবর লা, কফ জবর ক, ওয়াও ইয়া জের উই, ইয়া দুই পেশ ইউন, লা কা উই ইউন। আইন জবর আ, জা ইয়া জের জি, জা দুই পেশ জুন, আজিজুন, লাকাউইয়ুন আজিজুন, লাকাউইয়ুন আজিজুন, লাকাউইয়ুন আজিজুন। মিম নুন জের মিন, গইন জবর গ, ফা পেশ ফু, র দুই জের রিন, মিন গফুরিন, মিন গফুরিন, মিন গফুরিন। মিম নুন জের মিন, গইন ইয়া জবর গয়, র জের রি, মিন গয়রি। শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইন, শাই ইন, মিন গয়রি শাই ইন, মিন গয়রি শাই ইন। আলিফ জিম জবর আজ, র দুই পেশ রুন, আজ রুন। গয়ন ইয়া জবর গয়, র পেশ রু, গয়রু, আজ রুন গয়রু, আজ রুন গয়রু, আজ রুন গয়রু। মিম আলিফ জবর মা, হামজা দুই জবর আন, গইন জবর গ, দাল জবর দা, কফ আলিফ দুই জবর কন, মা আন গদা কন, মা আন গদা কন, মা আন গদা কন। প্রিয় দর্শক, এখন আমরা শিখব ইকফা। ইকফা অর্থ কী এবং ইকফার পনেরোটি হরফ ভালোভাবে মুখস্থ করে নিব। তারপরে ইকফার পনেরোটি হরফ দিয়ে উদাহরণগুলি ভালোভাবে বুঝে নিব এবং শিখে নিব। গত ভিডিওতে আমরা ইজহার সম্পর্কে শিখেছিলাম। ইজহার অর্থ গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়া। এই ভিডিওতে আমরা শিখব ইকফা। ইকফা অর্থ অস্পষ্ট করিয়া পড়া, অর্থাৎ গুন্নার সাথে অস্পষ্ট করিয়া পড়া। ইকফার হরফ পনেরোটি: তা, সা, জিম, দাল, জাল, জা। তা, সা, জিম, দাল, জাল, জা। আমার সাথে সাথে পড়ে মুখস্থ করে নিন। তা, সা, জিম, দাল, জাল, জা। তা, সা, জিম, দাল, জাল, জা। তা, সা, জিম, দাল, জাল, জা। সিন, শিন, সদ, দদ, ত, জ। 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 ফা, কফ, কাফ। ফা, কফ, কাফ। ফা, কফ, কাফ। ফা, কফ, কাফ। তো কোরআন শরীফ পড়ার সময় যদি আপনি ইকফার গুন্না ঠিক রাখতে চান, তাহলে অবশ্যই ইকফার এই পনেরোটি হরফ আপনাকে আগে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে এবং মনে রাখতে হবে। তারপরে আসি ইকফা সম্পর্কে। ইকফা অর্থ অস্পষ্ট করিয়া পড়া, অর্থাৎ নাকের ভিতরে নিয়ে পড়া, নাকের ভিতরে লুকাইয়া পড়া, গুন্নার সাথে নাকের ভিতরে লুকাইয়া পড়া। নুন সাকিন ও তানভিনের পরে ইকফার পনেরোটি হরফের যে কোনো একটি হরফ আসিলে উক্ত নুন সাকিন ও তানভিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্নাহ সহ অস্পষ্ট করিয়া পড়িতে হয়। অর্থাৎ এই যে নুনে সাকিন, নুনে সাকিনের বামে তা, তা হলো ইকফার হরফ, এই যে তা। নুনে সাকিনের বামে সা, সা ইকফার হরফ, এই সা। তানবিনের বামে জিম, এই জিম। তানবিনের বামে দাল, এই দাল। অর্থাৎ প্রত্যেকটি হরফ প্রত্যেকটা শব্দের সাথে আলাদা আলাদাভাবে দেওয়া আছে আমাদের সুবিধার্থে। তো আমরা অবশ্যই এগুলি একটু বুঝে ভালোভাবে শিখে নিব। তো আমরা ইকফার উদাহরণগুলি ভালোভাবে বুঝে নেই এবং শিখে নেই। অ জবর ওয়া, লাম আলিফ জবর লা, আলিফ নুন জবর আং, নাকের ভিতরে যাবে, অস্পষ্ট হবে, গুণ্য হবে। আলিফ নুন জবর আং, তামিম পেশ তুম, ওয়ালা আনতুম, ওয়ালা আনতুম, ওয়ালা আনতুম, ওয়ালা আনতুম। মিম নুন জবর মাং, নাকের ভিতরে যাবে, গুণ হবে মাং, নুন সাকিনের বামে সা, এই সা, মাং সাকুলাত। মিম নুন জবর মাং, সা জবর সা, কফ পেশ কু, লাম তা জবর লাত, মাং সাকুলাত, মাং সাকুলাত, মাং সাকুলাত। শিনিয়া জবর সাই, হামজা দুই জের ইং, জিম জবর জা, দাল জবর দা, লাম আলিফ দুই জবর লান, শাই ইং জাদালান, শাই ইং জাদালান, শাই ইং জাদালান। দাল কাফ জবর দাক, কাফ আলিফ দুই জবর কাং, দাল কাফ জবর দাক, কাফ আলিফ দুই জবর কান, দাক্কাং দাক্কা, দাক্কাং দাক্কা। তানবিনের বামে দাল, এই যে দাল। মিম নুন পেশ মুং, জাল জের জি, র পেশ রো, নুন জবর না, মুং জিরুনা, মুং নুন সাকিনের বামে জাল, এই যে জাল, মুং জিরুনা, মুং জিরুনা। নুন ফা জবর নাফ, সিন আলিফ দুই জবর সাং, জা জবর জা, কাফ ইয়া জের কি, ইয়া জবর ইয়া, তা দুই জবর তান, নাফসাং জাকিয়াতান। তানবিনের বামে জা, এই যে জা ইকফার হরফ, নাফসাং সাং নাকের ভিতর যাবে এবং গুণ হবে, নাফসাং জাকিয়াতান, নাফসাং জাকিয়াতান। মিম নুন জের মিং, এই যে নুন সাকিনের বামে সিন, এই সিন, মিং সিন জিম জের সি, জিম ইয়া জের জি, লাম দুই জের লিন, মিং সিজিলিন, মিং সিজিলিন, মিং সিজিলিন। আইন জবর আ, জাল আলিফ জবর জা, বা আলিফ দুই জবর বান, আইন জবর আ, জাল আলিফ জবর জা, বা আলিফ দুই জবর বাং, শিন জবর শা, দাল ইয়া জের দি, দাল আলিফ দুই জবর দান, আযাবাং শাদীদান, বাং তানবিনের বামে শিন ইকফার হরফ, আযাবাং শাদীদান, আযাবাং শাদীদান। সৎ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফাং, সৎ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফ ফাং, তানবিনের বামে সৎ, ইকফার হরফ সৎ, সফাং সফা সফাং সফা সফাং সফা। মিম নুন জবর মাং, নুন সাকিনের বামে দত, ইকফার হরফ দত, মাং দত লাম জবর দল, লাম জবর লা, মাং দল্লা, মাং দল্লা, মাং দল্লা। সদ জবর স, আইন ইয়াজের আই, দাল আলিফ দুই জবর দাং, দাং তানবিনের বামে ত, এই যে ত, দাং ত ইয়া জবর ত, ইয়া জের ই, বা আলিফ দুই জবর বান, সাঈদান তাইয়িবান, সাঈদান তাইয়িবান, সাঈদান তাইয়িবান। মিম নুন জবর মাং, মিম নুন জবর মাং, নুন সাকিনের বামে জ, এই জ, মাং জ পেশ জু, লাম জের লি, মিম জবর মা, মাং জুলিমা, মাং জুলিমা, মাং জুলিমা। আলিফ নুন জবর আং, নুন সাকিনের বামে ফা, ইকফার হরফ ফা, আলিফ নুন জবর আং, ফা পেশ ফু, সিন পেশ সু, কাফ মিম পেশ কুম, আং ফুসুকুম, আং ফুসুকুম, আং ফুসুকুম। রজ হাজের রিজ, রজ হাজের রিজ, কফ আলিফ দুই জবর কং, তানবিনের বামে কফ, এই যে কফ ইকফার হরফ, রিজ কং, কফ আলিফ জবর ক, লাম পেশ লু, রিজ কং কালু, রিজ কং কালু, রিজ কং কালু। আলিফ নুন জের ইং, নুন সাকিনের বামে কাফ, এই যে কাফ, ইং, আলিফ নুন জের ইং, কাফ জাল জবর কাজ, জাল জবর জা, বা জবর বা, ইং কাযযাবা, ইং কাযযাবা, ইং কাযযাবা। আলিফ নুন জের ইং, নুন সাকিনের বামে শিন, শিন ইকফার হরফ, আলিফ নুন জের ইং, শিন আলিফ জবর শা, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, হা পেশ হু, ইং শা আল্লাহু, ইং শা আল্লাহু, ইং শা আল্লাহু। কোরআন মাজিদ পড়ার সময় যদি আমরা এভাবে খেয়াল করে খেয়াল করে গুণগুলি করি, তাহলে ইনশাআল্লাহ আমাদের ইখফা গুন্নাহ ঠিক হয়ে যাবে। প্রিয় দর্শক, এখন আমরা শিখব ঈদগাম। ঈদগাম অর্থ কী এবং ঈদগাম কয় প্রকারে পড়া যায় এবং ঈদগামের হরফগুলি মুখস্থ করে নিব। তারপরে আমরা ঈদগামে বাগুন্না সম্পর্কে জেনে নিব।
এবং ঈদগাম বেলাগুন্না সম্পর্কে জেনে নিব। তারপরে ঈদগাম বাগুন্না ও বেলাগুন্নার উদাহরণগুলি ভালোভাবে বুঝে নিব এবং শিখে নিব। ঈদগাম, ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। ঈদগামে বাগুন্না অর্থ গুন্নার সাথে মিলিয়ে পড়া। ঈদগামে বেলাগুন্না অর্থ গুন্না ছাড়া মিলিয়ে পড়া। তো ঈদগামের হরফ ছয়টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। আমার সাথে সাথে পরে মুখস্থ করে নিন। ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। তো এই ছয়টি হরফ দুই ভাগে বিভক্ত। ঈদগামে বাগুন্নার চারটি হরফ, ঈদগাম বেলাগুন্নার দুইটি হরফ। ঈদগামে বাগুন্নার চারটি হরফ ইয়া, ওয়াও, মিম, নুন। ঈদগামে বেলাগুন্নার দুইটি হরফ র, লাম। তো আমরা আগে ঈদগামে বাগুন্না সম্পর্কে জেনে নেই এবং শিখে নেই। ঈদগামে বাগুন্নার চার হরফ ইয়া, ওয়াও, মিম, নুন। নুন সাকিন ও তানবিনের পরে ঈদগামে বাগুন্নার যে কোনো একটি হরফ আসিলে বাগুন্নার হরফে তাসদিদ দিয়া উক্ত নুন সাকিন ও তানবিনকে গুন্না সহ মিলাইয়া পড়িতে হয়। অর্থাৎ নুনে সাকিন অথবা তানভিনের বামে ঈদগমে বাগুন্নার চারটি হরফের যে কোনো একটি হরফ থাকে, তাহলে ওই হরফে তাসদিদ না থাকলেও তাসদিদ দিয়া গুন্নার সাথে মিলিয়ে পড়িতে হবে। যেমন মাই ইয়াশা উ, মাই গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। তো আমার সাথে পরে পরে ঈদগামে বাগুন্নার উদাহরণগুলি ভালোভাবে শিখে নিন। মিম ইয়া জবর মাই, নুন সাকিনের বামে ইয়া, এই যে ইয়া ঈদগামে বাগুন্নার হরফ, মাই গুন্না হবে। নুন সাকিন অথবা তানবিনের বামে ঈদগামে বাগুন্নার চারটি হরফের কোনো হরফ থাকলে গুণ্য হবে এবং ঈদগাম বেলাগুন্নার দুইটি হরফ থাকলে গুণ্য হবে না। এটা আমাদের মাথায় রাখতে হবে। মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, শিন আলিফ জবর শা, হামজা পেশ উ, মাই ইয়াশা উ, মাই ইয়াশা উ, মাই ইয়াশা উ। ওয়াও হা জবর ওয়াহ, ইয়া ইয়া দুই পেশ ইউই, ইয়া ইয়া দুই পেশ ইউই, তানবিনের বামে ইয়া, এই যে ইয়া ঈদগাম বাগুন্না হরফ, ইউই ওয়াহ ইউই, ইয়া ওয়াও পেশ ইউ, হা খারা জবর হা, ওয়াহ ইউই ইউ হা, ওয়াহ ইউই ইউ হা, ওয়াহ ইউই ইউ হা, ওয়াহ ইউই ইউ হা। মিম ওয়াজের মিউ, মিম ওয়াজের মিউ, নুন সাকিনের বামে ওয়াও, ঈদগাম বাগুন্নার হরফ ওয়াও, মিম ওয়াজের মিউ, ওয়াও আলিফ জবর ওয়া, কফ দুই জের কিন, মিউ ওয়া কিন, মিউ ওয়া কিন, মিউ ওয়া কিন। খয় ইয়া জবর খয়, র ওয়াও দুই পেশ রুং, তানবিনের বামে ওয়াও, ঈদগাম বাগুন্নার হরফ রুং, গুন্না হবে। খয়রুন ওয়াও জবর ওয়া, আলিফ বা জবর আব, কফ খারা জবর কা, খয়রুন ওয়া আবকা, খয়রুন ওয়া আবকা, খয়রুন ওয়া আবকা। মিম মিম জের মিম, নুন সাকিনের বামে মিম, ঈদগাম বাগুন্না হরফ মিম, মিম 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 জবর মা, সিন জবর সা, দাল দুই জের দিন, মিম মাসাদিন, মিম মাসাদিন, মিম মাসাদিন। আলিফ জবর আ, মিম জবর মা, নুন জবর না, তা মিম দুই জবর তাম, আমানা তাম, তাম তানবিনের বামে মিম, ঈদগাম বাগুন্না হরফ তাম, মিম নুজের মিন, হা পেশ হু, মিন হু, আমানা তাম মিন হু, আমানা তাম মিন হু। মিম নুনজের মিন, নুন সাকিনের বামে নুন, ঈদগাম বাগুন্নার হরফ মিন, নুন আইন জের নিয়া, মিম জবর মা, তা দুই জের তিন, মিন নিয়ামাতিন, মিন নিয়ামাতিন, মিন নিয়ামাতিন। শিনিয়া জবর শাই, হামজা নুন দুই জবর আন, আন তানবিনের বামে নুন, ঈদগাম বাগুন্নার হরফ শাই আন, নুন কাপ পেশ নুক, র আলিফ দুই জবর রন, শাই আন নুক রন, শাই আন নুক রন, শাই আন নুক রন। তারপরে আসি ঈদগাম বেলাগুন্না হরফ দুইটি রলাম, নুন সাকিন ও তানবিনের পরে রলাম হইতে যে কোনো একটি হরফ আসিলে বেলাগুন্নার হরফে তাজদিদ দিয়া উক্ত নুন সাকিন ও তানবিনকে গুন্না ছাড়া মিলাইয়া পড়িতে হয়। অর্থাৎ নুনে সাকিন অথবা তানবিনের বামে এই বেলাগুন্নার দুইটি হরফের কোনো একটি হরফ যদি থাকে তাহলে ওই হরফকে তাজদিদ দিয়া গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। যেমন মির রব্বিহিম, মির রব্বিহিম গুণ্য হবে না, ঈদগামে বাগুন্না গুণ্য হয়েছে কিন্তু ঈদগাম বেলাগুন্না গুণ্য হবে না। মির রব্বিহিম, মিম রজের মির, রবা জবর রব, বাজের বি, হামিমজের হিম, মির রব্বিহিম, মির রব্বিহিম। মিম রজের মির, র হা জবর রহ, মিম জবর মা, তা দুই জের তিন, মির রহমাতিন, নুন সাকিন বামে র, ঈদগাম বেলাগুন্না হরফ মির রহমাতিন, মির রহমাতিন। গয়ন জবর গ, ফা পেশ ফু, র র দুই পেশ রুর, র জবর র, হাইয়াজের হি, মিম দুই পেশ মুন, গফুরুর, রুর তানবিনে বামে র, ঈদগাম বেলাগুন্না হরফ গফুরুর রহিম, গফুরুর রহিম, কোনো প্রকার গুণ্য হবে না। নুন পেশ নু, হা র দুই পেশ হুর, র বা জবর রব, বাজের বি, নু হুর রব্বি, তানবিনে বামে র, নুহুর রব্বি, নুহুর রব্বি। মিম লামজের মিল, নুন সাকিনের বামে লাম, মিম লামজের মিল, লাম জবর লা, দাল নুন পেশ দুং, কাফ জবর কা, মিল্লা দুং কা, মিল্লা দুং কা, নুন সাকিনের বামে লাম, ঈদগম বেলাগুন্নার হরফ গুন্না হয় নাই, মিল্লা দুং কা, লাম জবর লা, হামজা লামজের ইল, লাম মিম জবর লাম, লা ইল্লাম, নুন সাকিনের বামে লাম, ঈদগম বেলাগুন্না হরফ, লা ইল্লাম, লা ইল্লাম, রজ হাজের রিজ, অফ লাম দুই জবর কল, তানভিনের বামে লাম, রিজ কল, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, রিজ কল লাকুম, রিজ কল লাকুম, রিজ কল লাকুম। আলিফ জের ই, লাম খা জবর লা, হা লাম দুই জবর হাল, তানভিনের বামে লাম, ইলাহাল, লাম জবর লা, কফ দাল জবর কদ, লা কদ, ইলাহাল লাকাদ, ইলাহাল লাকাদ, ইলাহাল লাকাদ। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা শিখব ইকলাব অর্থ কী, ইকলাবের হরফ কয়টি এবং ইকলাবের গুণনা কিভাবে করতে হয়। তো ইকলাবের হরফ একটি বা, ইকলাব অর্থ পরিবর্তন করা। নুন সাকিন ও তানভিনের পরে বা আসিলে উক্ত নুন সাকিন ও তানভিনকে মিম দ্বারা পরিবর্তন করিয়া ইকফার সহিত গুন্না করিয়া পড়িতে হয়। অর্থাৎ নুন সাকিন অথবা তানবিনের বামে ইকলাবের হরফ বা থাকিলে গুন্নার সাথে মিম পড়তে হবে। যেমন মিম মিম, আমরা ইকফা গুন্নায় ঈদগামে বা গুন্নায় আমরা পড়েছিলাম মিং, মিম নুনজের মিং, র দুই জবর রং, এভাবে গুন্না করেছিলাম। কিন্তু ইকলাবের গুন্নায় মিং পরিবর্তন করিয়া মিম পড়তে হবে, গুন্নার সাথে মিম পড়তে হবে। নুন সাকিন তানবিনের বামে ইকলাবের হরফ বা আসিলে উপর একটা ছোট মিম থাকে, তো গুন্নার সাথে মিম পড়তে হবে, মিম মিম মিমজের মিম। তো উদাহরণগুলি আমরা শিখে নেই, আমার সাথে সাথে পড়বেন। মিম মিমজের মিম, বা আইন জবর বা, দালজের দি, মিম বা দি, মিম বা দি, মিম বা দি। মিম মিম জবর মাম, বা জবর বা, খজের খি, লাম জবর লা, মাম বাখিলা, মাম বাখিলা, মাম বাখিলা। মিম মিম জের মিম, বা ইয়া জবর বাই, নুন জের নি, হা মিম জের হিম, মিম বাইনিহিম, মিম বাইনিহিম, মিম বাইনিহিম। ফা জবর ফা, আলিফ মিম জবর আম, বা তা জবর বাত, নুন আলিফ জবর না, ফা আম বাত না, ফা আম বাত না, ফা আম বাত না। খ জবর খ, বাইয়েজের বি, র মিম দুই জবর রম, বা জবর বা, সত ইয়াজের সি, র আলিফ দুই জবর রন, খবীরম বাসীরন, খবীরম বাসীরন, খবীরম বাসীরন। কাবজের কি, র আলিফ জবর র, মিম মিম দুই জের মিম, বা জবর বা, র জবর র, র জবর র, তা দুই জের তিন, কিরামিম বারারাতিন, কিরামিম বারারাতিন, কিরামিম বারারাতিন। ঝা জবর ঝা, কাফ ইয়াজের কি, ইয়া জবর ইয়া, তামিম দুই জবর তাম, জাকিয়া তাম, বাজের বি, গয়ন ইয়া জবর গয়, রজের রি, বিগাইরি, নুন ফা জবর নাফ, সিন দুই জের সিন, নাফসিন, জাকিয়াতাম বিগাইরি নাফসিন, জাকিয়াতাম বিগাইরি নাফসিন, জাকিয়াতাম বিগাইরি নাফসিন। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন। পরবর্তী ভিডিওগুলি পেতে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।